আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আজকের ক্লাসে। আজকে আমরা আলোচনা করব কেমিস্ট্রির প্রথম অধ্যায়ের ওয়ান পয়েন্ট ফাইভের যে টপিক, ঠিক আছে? তো ওয়ান পয়েন্ট ফাইভে দেখবা আইসোটোপ, আইসোবার এবং আইসোটোন নিয়ে আলোচনা করা হয়েছে। তো আমি আজকে তোমাদের আইসোটোপ, আইসোটোন এবং আইসোবার সম্পর্কে বিস্তারিত কিছু বলবো এবং সেটা খুব সহজে যেন মনে রাখা যায় সেই চেষ্টাই থাকবে আমার। তো চলো শুরু করা যাক। প্রথমেই দেখতে পাচ্ছ আমি এক্সাম্পল হিসেবে অনেক কিছু লিখে রেখেছি এখানে। হ্যাঁ, তোমরা কি এই মানে এগুলোর সাথে পরিচিত? যদি পরিচিত হয়ে থাকো তাহলে ভালো, না হলে দেখো দেখো আমি একটা লিখে রেখেছি অলরেডি। আচ্ছা, সোডিয়াম, তাই না? এখানে কি লিখেছি আমি? সোডিয়াম। এখন দেখো সোডিয়ামের বাম পাশে ইলেভেন দেওয়া আছে এবং ঠিক উপরে টোয়েন্টি থ্রি দেওয়া আছে, তাই না? এইটা আগে তোমাকে ক্লিয়ার করি, তাহলে এগুলো যখন বোঝাবো তখন আসলে সুবিধা হবে তোমার। দেখো এখানে ইলেভেন দ্বারা কি বোঝাচ্ছে জানো? প্রোটন সংখ্যা। কি সংখ্যা? প্রোটন সংখ্যা কিংবা পারমাণবিক সংখ্যা, প্রোটন সংখ্যা। আর উপরে এটা কি যাচ্ছে, কি বোঝাচ্ছে? এটা হচ্ছে তোমার ভর সংখ্যা, ভর সংখ্যা। এখন থেকে আশা করি মানে এই কোনো একটা পরমাণুর যদি বাম দিকে যেটা দেয়া থাকবে, নিচের দিকে বাম দিকে নিচে যেটা দেওয়া থাকবে সেটা হচ্ছে প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা, উপরে যেটা দেয়া থাকবে সেটা হচ্ছে ভর সংখ্যা। আশা করি এই জিনিসটা এখন ক্লিয়ার। এবারে একটা কথা আমাকে বলো, তোমরা কি নিউট্রন সংখ্যা কিভাবে বের করতে হয় সেটা জানো? সেটা একটু দেখো আগে। নিউট্রন সংখ্যা কিভাবে বের হবে ভাইয়া? নিউট্রন সংখ্যা কোনো একটা পরমাণুর তুমি যদি ভর সংখ্যা জানো এবং প্রোটন সংখ্যাও জানো, তাই না? ভর সংখ্যা থেকে যদি তুমি এবার জানার ফলে ভর সংখ্যা থেকে তুমি যদি প্রোটন সংখ্যাটা বিয়োগ দিয়ে দাও, তাহলে কিন্তু তুমি আলটিমেটলি এই নিউট্রন সংখ্যার যে মানটা সেটা তুমি পাবা, ঠিক আছে? তো এই ছোট ছোট বিষয়গুলা পরবর্তীতে তোমার কাজে লাগবে, দেখবা আমি যখন এই জিনিসগুলো বোঝাবো তোমাকে। চলো কথা না বাড়িয়ে আইসোটোপে চলে যাওয়া যাক। আইসোটোপটা কি? আইসোটোপ হলো, আগে আমি সংজ্ঞাটা বলতেছি তারপরে লিখিয়ে দিব, সমস্যা নেই। আইসোটোপ হলো কোনো মৌলের যেসব পরমাণুতে প্রোটন সংখ্যা কিংবা পারমাণবিক সংখ্যা সমান, কিন্তু ভর সংখ্যা এবং তোমার নিউট্রন সংখ্যাটা ভিন্ন থাকবে, তাকেই বলা হবে আইসোটোপ। বুঝছো? আমি আগে সংজ্ঞাটা লিখি তারপরে বোঝাচ্ছি, ঠিক আছে? আইসোটোপ, তাই না? আইসো আচ্ছা দাঁড়াও, এই সংজ্ঞাটা লেখার আগে আমি আরেকটা জিনিস বলি তোমাকে। আইসোটোপ, I দেখো আইসোটোপ, আইসোবার, আইসো কি আছে, আইসোটোন আছে না, সবগুলাতেই দেখো আইসো রয়েছে। তো আইসো কথাটা কি, এটা তোমার মানে ইচ্ছা থাকে না ভাই আইসোটা কি আবার, এটা যদি একটু ভেঙে বলতেন তাহলে ভালো হতো। দেখো আইসো হচ্ছে এই যে আইসো, বা এটা আমি ইংলিশ লিখি এই যে আইএসও, আইসো, এটা মূলত একটা গ্রিক সংখ্যা, যার অর্থ কি জানো? যার অর্থ হচ্ছে একই। আইসো মানে একই, এটা মনে রাখবা। তাহলে আমাদেরকে জানতে হবে এই যে আইসোটোপ, আইসোবার এবং আইসোটোনটা, তাই না? এর মধ্যে তুমি কিন্তু দেখো আইসো সম্পর্কে জানো, আইসো মানে কি একই। চলো এবার সংজ্ঞাটা লিখে ফেলি আইসোটোপের। কি বললাম আমি? কোনো মৌলের কোনো মৌলের দেখো ভাইয়া, কোনো মৌলের যেসব পরমাণুর প্রোটন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা ও নিউট্রন সংখ্যা ভিন্ন, তাদেরকে পরস্পরের আইসোটোপ বলে। লেখা আশা করি বুঝতে পারছো, অতটাও ভালো লেখা না আমার, হ্যাঁ কিছু মনে করিও না। আচ্ছা একটা আমরা উদাহরণ দিই। হাইড্রোজেন একটা মৌল, তাই না? হাইড্রোজেন মৌলের একাধিক পরমাণু রয়েছে কিন্তু, দেখো ওটি এক্সাম্পল দিচ্ছি, এটা একটু বোঝার চেষ্টা করো তাহলে বুঝতে পারবো আশা করি সবগুলা। দেখো হাইড্রোজেন কিন্তু মৌল, এই হাইড্রোজেন মৌলের তিনটা পরমাণু, যার দেখো একটু প্রোটন সংখ্যা ওয়ান, এই ক্ষেত্রেও ওয়ান, এই ক্ষেত্রেও ওয়ান, একই না? একই কিন্তু। ভিন্ন এখানে কি ভাইয়া? ভিন্ন হচ্ছে এখানে ভর সংখ্যা। দেখো তো প্রথমটার ভর সংখ্যা কত? ওয়ান, দ্বিতীয়টার টু, তৃতীয়টার থ্রি, অর্থাৎ তিনটারই কিন্তু প্রোটন সংখ্যাটা একই রকম, কিন্তু ভর সংখ্যাটা দেখছো একটার এক, একটা দুই, একটা তিন, অর্থাৎ আলাদা হয়ে যাচ্ছে। একইভাবে নিউট্রন সংখ্যা যদি আমি বের করতে চাই, একটু লক্ষ্য, একটু বিয়োগ করে দেখো, তুমি নিজেই দেখো, এটা আমি তোমাকে বলে দিয়েছি নিউট্রন সংখ্যা কীভাবে বের করতে হয়। ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যাটা বিয়োগ করে দিবা, দেখবা যে নিউট্রন সংখ্যা বের হয়ে গেছে। তো এটাই হচ্ছে আইসোটোপ। আমি যদি আরেকটা উদাহরণ দিই তোমাকে, এটা এবার আসি নিয়ন নিয়ে। নিয়নকে তোমরা আশা করি জানো, হ্যাঁ নিয়ন একটা মৌল যার পারমাণবিক সংখ্যা দশ এবং ভর সংখ্যা হচ্ছে একটার বিশ আর একটা সরি দশ এবং একটা হচ্ছে বাইশ, ঠিক আছে? এবার লক্ষ্য করো একটু, এক্ষেত্রে দেখো তো ভাইয়া, আমি তোমাকে বলেছিলাম কিন্তু নিচের দিকে পরমাণুর নিচের দিকে যেটা থাকবে সেটা হচ্ছে প্রোটন সংখ্যা কিংবা পারমাণবিক সংখ্যা, দুটো একই না? একই কিন্তু, আমাদের সংখ্যার সঙ্গে মিলছে কিন্তু। ভিন্ন কোনটা? ভর সংখ্যাটা বিশ বাইশ, এই হচ্ছে আইসোটোপ, বুঝছো? আশা করি বুঝছো। এবার আসি আইসোবার নিয়ে।
আইসোবার। আমি আবারও বলছি, লেখা বুঝতে একটু সমস্যা হইতে পারে, একটু মানায় নিও, কিচ্ছু করার নেই, আমার লেখা এমনই। এবার আসি আইসোবার। আইসোবারটা কি ভাইয়া? কোনো মৌলের যেসব পরমাণুর ভর সংখ্যা সমান কিন্তু প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা ভিন্ন, তাদেরকে বলা হচ্ছে পরস্পরের আইসোবার। বুঝছো? আগে সংজ্ঞাটা লিখি, তারপর তোমাদেরকে বোঝাচ্ছি। আইসোবার ভাই একটু সংজ্ঞাটা লক্ষ্য করো তো। কোনো মৌলের যেসব পরমাণুর ভর সংখ্যা সমান কিন্তু প্রোটন বা পারমাণবিক সংখ্যা ভিন্ন, তাদেরকে পরস্পরের আইসোবার বলে। একটা উদাহরণ দিলে তোমরা আশা করি ক্লিয়ার হয়ে যাবা। তোমরা আর্গনের নাম শুনেছো আশা করি, শুনো নি? শুনছো। পটাশিয়াম শুনেছো, ক্যালসিয়ামও শুনেছো। তো আর্গনের এটা কি প্রোটন সংখ্যা, তাই না? এটা ভর সংখ্যা। পটাশিয়ামের এটা ভর সংখ্যা, এটা হচ্ছে প্রোটন সংখ্যা। ক্যালসিয়ামের একটু লক্ষ্য করো তো সংজ্ঞার সাথে মিলে কিনা উদাহরণগুলো। দেখো সংজ্ঞাতে বলেছে পরমাণুর ভর সংখ্যা সমান। একটু এবার লক্ষ্য করো, ভর সংখ্যা ফর্টি, ফর্টি, এটাও কিন্তু ফর্টি, একই রকম না? অমিল কোনটা দেখো তো একটু। বলছে ভর সংখ্যা সমান কিন্তু প্রোটন বা পারমাণবিক সংখ্যা ভিন্ন হবে। দেখো তো প্রোটন সংখ্যা আঠারো, উনিশ, বিশ, আলাদা না? তাহলে এদেরকেই হচ্ছে পরস্পরের আইসোবার বলা হয়, ঠিক আছে? এবার চলে যাই আমাদের নেক্সট যে আছে আইসোটোন, সেটাতে। তো চলো আইসোটোনটা কাকে বলে সেটা আগে জানি। বিভিন্ন মৌলের যেসব পরমাণুর নিউট্রন সংখ্যা সমান কিন্তু প্রোটন ও ভর সংখ্যাটা ভিন্ন, তাদেরকে বলা হচ্ছে পরস্পরের আইসোটোন। একটা উদাহরণ দিলেই আশা করি তোমরা ক্লিয়ার হয়ে যাবে। এটাতে আমি সংজ্ঞাটা লিখবো না, হ্যাঁ, এটার মধ্যে করেই জাস্ট আমি যেটা বললাম এটা আরেকবার বলতেছি, তাতে না লেখা লাগে। বিভিন্ন মৌলের যেসব পরমাণুর নিউট্রন সংখ্যা সমান কিন্তু প্রোটন ও ভর সংখ্যা ভিন্ন, তাদেরকে পরস্পরের আইসোটোন বলে। আইসোটোনের দুইটা আমি উদাহরণ দিব, সেই উদাহরণগুলো দেখলেই আশা করি আইসোটোনটা তোমরা ক্লিয়ার হয়ে যাবা। দেখো ভাই, আমি একটা উদাহরণ দিয়েছি এখানে আইসোটোনের, একটা হাইড্রোজেন, একটা হচ্ছে হিলিয়াম। তো আমি সংজ্ঞাতে বলেছিলাম এই আইসোটোনের ক্ষেত্রে কি হবে, নিউট্রন সংখ্যাটা সমান হবে কিন্তু প্রোটন সংখ্যা ও ভর সংখ্যাটা ভিন্ন হবে। একটু লক্ষ্য করো, এখানে যে প্রোটন সংখ্যাটা রয়েছে সেটা কিন্তু ভিন্ন, ওয়ান, এখানে টু। আমি বলেছিলাম এর নিউট্রন সংখ্যাটা সমান হবে বা একই হবে। কিভাবে সেটা আমি বলেছিলাম নিউট্রন সংখ্যা বের করার পদ্ধতি, ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বিয়োগ দিলে নিউট্রন সংখ্যা পাবা। এখন একটু লক্ষ্য করো, দুই থেকে আমি যদি এক বিয়োগ দিই হাইড্রোজেনের ক্ষেত্রে, এটা হাইড্রোজেনের ক্ষেত্রে কত আসে, ওয়ান। দেখো এবার হিলিয়ামের ক্ষেত্রে তিন থেকে দুই বিয়োগ দিলে কত আসতেছে, ওয়ান। তাহলে এটারও নিউট্রন সংখ্যা এক, এইটারও নিউট্রন সংখ্যা এক। অর্থাৎ আইসোটোন আমার এইটাই, যেই মৌলের যেসব পরমাণুর নিউট্রন সংখ্যাটা সমান কিন্তু প্রোটন সংখ্যাটা ভিন্ন এবং ভর সংখ্যাটাও ভিন্ন, তাদেরকে বলবো আমরা আইসোটোন। আশা করি জিনিসটা ক্লিয়ার এবার। হ্যাঁ, একইভাবে তোমরা যে উদাহরণগুলো রয়েছে সেভাবে সেগুলো করবা। আর আমি শেষে এখনই একটা ট্রিক্স দেখাবো, সেই ট্রিক্সের মাধ্যমে তোমরা আশা করি এই যে সংজ্ঞা যখন দিবা সংজ্ঞাগুলো দিতে সুবিধা হবে। সেই ট্রিক্সটা কি একটু চলো দেখি। দেখো এবার ট্রিক্সটা, হ্যাঁ আমি দেখো লিখে রেখেছি আইসোটোপ, আইসোবার এবং আইসোটোন তিনটারই তুমি শেষের ওয়ার্ডটা যেটা রয়েছে শেষের ওয়ার্ডটা দেখো লক্ষ্য করো, শেষের ওয়ার্ডে কী রয়েছে? প এখানে, র এখানে, ন। আচ্ছা, প দিয়ে তুমি বুঝবা প্রোটন, ঠিক আছে, কি প্রোটন, আর দিয়ে ভর, এবং ন দিয়ে কি বুঝবা? নিউট্রন। এবার একটু সংজ্ঞাটা মেলাও তো তুমি তোমার ওয়েতে। দেখো আইসোটোপের ক্ষেত্রে প্রোটন সংখ্যাটা সমান, ভর সংখ্যা এবং নিউট্রন সংখ্যাটা ভিন্ন, তাদের তাদের বলবো আমি আইসোটোপ বলবো। এবং আইসোবারের ক্ষেত্রে ভর সংখ্যাটা সমান, কিন্তু কি কি ভিন্ন আমার, কি ভিন্ন বলো? ভিন্ন হচ্ছে প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা। আইসোটোনের ক্ষেত্রে কি নিউট্রন সংখ্যা সমান, কিন্তু বাকি যে আমার রয়েছে যে দুইটা, দুইটা বলতে কোনগুলো, ভর সংখ্যা এবং প্রোটন সংখ্যাটা, সেটা কিন্তু ভিন্ন। এইটা হচ্ছে শর্টকাট ট্রিক্স, তোমরা মনে রাখতে পারো, ভবিষ্যতে কাজে লাগবে বা কখনো ভুলবা না। তো আজকে এ পর্যন্তই, আশা করি যতটুকু বুঝাইলাম বুঝতে পেরেছো খুব সুন্দরভাবে এবং মনে রাখতে পারবা। তো এরকম আরও অনেক ভিডিও আসবে সামনে, তো সে পর্যন্ত ভালো থাকো, দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কোনো ক্লাস নিয়ে। আসসালামু আলাইকুম।